এত সুন্দর যে শরবত হইছে, মাইসে খাইয়া কব যে না শরবত এখান হইছে, খাইলে বারেই মনে করে হ্যাঁ রে দেহটা ঠান্ডা হয়ে যাবে। সাথে সাথে করে গিলাস নেই হালো না। ও TULIY, তো ওই শ্যামাইকা মানুষ নিয়ে কোনদিন সংসার করে খানা না। ওই ওই TULIY, শালির তো ডাকলি বার তখন বই না। এই গেলি কেন? এইটাছে এখন না হোক একটা খুব মুশকিল তোমার
কি হইছে কি এত সারে মান চিল্লাও কি লাগিয়া? হ্যাঁ
না চিল্লাবো না, কতক্ষণ ধরে ডাকতাছি তারে, এত দেরি করলি কিছু নিকে?
এই বাবা তুই আমার মালিক কি লাগিয়া? এই মাইরা যে রোগ বাড়াইছো, একটা টাকার ওষুধ এনে দাস। হ্যাঁ
চিন্তা করছ ওই তোর রোগ হয় তোর ওষুধ আমি তাই না দেই, তোর কোন বাতার ওষুধ না দেয়?
একটা দেড়টা মাস ধরে আমি ঘরে পড়ে রইছি, কইছি যে আমার একটা হাসপাতাল লয়ে যাও, হাসপাতাল লয়ে যাও, হের কোনো নাম নাই, কানের মধ্যে ঢোকেই না।
ওই খাচ্ছনি, গত শুক্রবার তো হাসপাতালে নিয়ে গেছিলাম, নিয়ে হাসপাতালে খালি ফুচকা খাই আয় বললি, তোর কোনো চিকিৎসা নিবার তুই তো কইতি যে না যাই হাসপাতালের ভিতরে যাই ডাক্তার দেখা যায় টিকিট কেটে নিয়ে আহি যা।
হ্যাঁ এই মিছা কথা কবি না কিন্তু কইলাম, মিছা কথা এককালে কবি না, তুই তো আমার হাসপাতালের মধ্যেই ঢুকাস নাই।
বেশি কথা কইলে কইলে আবার কোন হাসপাতালে নিয়ে গেলে করে মরা দিন কুত্তার ইঞ্জেকশন দিয়া কইলে মাইরা তুমি তোর শালি দেনি কোনকার।
হ্যাঁ বউ তো ভালো লাগি না, বউ তো ভালো লাগবো কেমনে? কথায় কথায় খালি বউ মারো।
ওভার ডেট ফেলবো, থাকলি কি না থাকলি কি, ফার্মাসির মধ্যে হইতি বইতি কোহানি, খাইতি কোহানি, বইতি কোহানি, যেমনি তেমনি হেমনি খালি কোহানি আর কোহানি।
হ্যাঁ
এ কোহাই না মইগা মানুষ না সংসার করার সাথে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো।
হ্যাঁ কোহানি তো আইবই, কোহানি আইব না, কোহানি তো আইবই। কে গ্রামে গ্রামে যে শরবত বেচো, সুন্দরী সুন্দরী তোমার আম্মাকে দেখিয়া হয়, এটা কি বুঝি না আমি?
ওই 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 ব্যাকিকে আমার আম্মা নাগে রে, ওই ব্যাকি যদি আম্মা নাগে শালি প্রেম করবো কেন গে?
আবার শরীরে হাতে। হ্যাঁ
নাতি দেখো তার তাতে গেলাম, খালা লাগে, বোন লাগে, ফুবু লাগে, কত কিছু লাগে, মা হই নাগে, তা হই নাগে, হ্যাঁ আভা নাগে, বুড়ো নাগে, বউ লাগে, হালি নাগে, শালি জানি কোন কর।
বউ লাগে না, বউ লাগে না। হ্যাঁ দিন দিন লুচ্চ হয়ে যাইতাছে গ্রামে যাইতে যাইতে।
অন্য কবি না, অন্য কবি হার করলে শরবতের বান্ডি তোর গলার মধ্যে ঢুকাই দিম।
কে কে কমুনা কি লাগে এই শরবত বেচা দেছো হইতে তো আমার শরীরে খালি বেশি হরে মারতাছো, খালি হাত দিতাছো শরীরে। হ্যাঁ
কথায় কথায় ভুল করলে তো মার মুনাতে তোমার কি খালি কোলে নিয়ে নাচমু?
কে এটা কি মানু না নাচবা কে কোনরে আমার নাচবা কি লাগে? গ্রামের মানুষে গো নাচবা। হ্যাঁ কোন বাড়ি কোন বাড়ি সুন্দর শরীর আছে হ্যাঁ গো নাচবা।
আতেন আতেন আছে ঠোঙ্গার আতে না বুঝছি না, শোনাটা বল আতে না, আতে নাও একবার, আতে নাও, আতে নিলে বুঝবা।
পারমু না, পারমু না আছে বাইতে।
ধরো আতে না, আতে না। এই যে আজকে আজকে শরবত বানাইছি বুঝছাও, এই শরবতটা খালি একবার খাইয়া দেখো তোমার একবার
জীবনে শখ করে খাওয়ায় না, আজকে তো শরবত খাওয়াই দিতেছে আমারে। হ্যাঁ
আজকের দিন খালি খাইয়া দেখো কি সুন্দর স্বাদ হয়েছে।
তোরা ডাইনি দেবা আজ ছানা, তো ছানা শরবত আমি খামু না।
কিসের শরবত খাবি না?
ডাইনি দেবা আজ ছানা।
কিসের ডাইনে দেবে দেও না
কে দেখি নাই দুই দে কসলে কসলে শরবত বানাইছো, গ্রামের মানুষ এত আর দেখে না। হ্যাঁ আমি তো দেখছি।
ডাইনে দেবে কসলে খুঁজে খুঁজছি। হ্যাঁ শালি ডাইনা দা খালি বাইয়া দা তুরবু সামানটা ধরছি, ডাইনা দা খাইটা খাইটা খালি নামায় নামায় সেই সামান করে শরবত বানাইছি।
সর কইতাছি,
খাও খা
সর, খবরদার কইতাছি কিন্তু খবরদার।
খাবে সে কইলাম খালি খবরদার খবরদার করো শালি জানি কোন হ্যাঁ শালি খালি কথা কয়।
ওরে আল্লাহ, এখন কাল এই দুইটা মা শরবত দিয়ে ভালোবাসা দেখাস না, আমরা তো আর ভালোবাসা দেখাস না।
তোর মধ্যে ভালোবাসা আর খালি ছেড়ে দে, আমু গেলাম বেসনে গিয়া।
ও তাইলে আমার মধ্যে ভালোবাসা নাই? হ্যাঁ ভালোবাসা আছে গ্রামের ছেলেগো মধ্যে। আহ আজকে বাচ্চা তোমার শরবত নাই, বালতিও ভাঙমু, মগেও ভাঙমু। কেমনে শরবতের ব্যবসা হেরা আমি দেখতে থাকবো।
বারে বারে দেখে ক্ষেতের বলে গাছ লাগাইছ না, আমার ক্ষেতের গোষ্ঠীটাই মেরে দিয়েছে শালারা। শালার এমন গাছ বুনছে, শালার খাই তাজা গাছে আগুন ধরে, শালার এমন একটা গাছ বুনছে, শালার আমার জমিনে সাজা দিছে, শালার সুমন্দির বউর আগুন জানি শালারা কাম মনে করছে কি।
শরবত রাখবেন, তরমুজের শরবত,
ওই আলুর তরমুজ শোনো, এনা ঠান্ডা আছে গাছের নিচে আছে, যাও
আলুর শরবত তো নিয়ে আই নাই, কানে কি কম না?
কি যাও।
পাট খেত নিলে দিনে দিতে মনে হয় পাট খেত হয়ে গেছে গা। এনে তরমুজের শরবত।
ও তরমুজের সমাধান চাও, এক গ্লাস কয়টা ভাই?
হ্যাঁ ভাই, 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ ভাই, জি ভাই।
এরই দাম, চেনি দাম আয়া গুড়ের নালে বানায়া 30 টাকা গ্লাস শরবত
হ্যাঁ হ্যাঁ, আপনি খাবার নাকি হেটা করে তো সেগায় না, খায় যারা তারা তো সেগায় না, যে তোকে ও তোকে হেন কে তেন কে।
দাও, এক গ্লাস দাও।
এই যে
ওই ফানা ফানা দেখে দিও, শরবত বেশি দিও না, তরমুজ বেশি দিও।
ফানা ফানা দেখে দিব না।
হ্যাঁ ফানা ফানা।
ধরেন তো ভাই, ঠোঙ্গা রাতের মধ্যে
ওটা কি মাইসে খাইছে হেনে দিতেছা?
না।
হ্যাঁ
হ্যাঁ রে, এটা তো কোনদিন টানতে নাকি? হ্যাঁ কাম নাই। ধরেন এটা ধরেন। হ্যাঁ লাগে রে। তো মিডিয়া থাকবো মনে হয় তুই বালু মাটির খেতে তো সেজন্য এত মিডিয়া বেশি।
আপনি ফালাই দিয়ে সর্বনাশ নাম শুরু করো
আপনি জানা নাই শোনা নাই, ভচত করে ফালা দিলেন, খাওয়ানোর আগে ফালাই দিয়ে নিলেন, এখন বুঝলেন কি বেড়াকে।
না, আবার লাগলো।
ভালো আছে না ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর দিমু।
এই ওয়ান টাইম গ্লাস না, নেক্সট
হ্যাঁ না, ওটা আপনি না কোথায় আর দেন, সেই দিনে নিবান ছিলাম। দেন ভাই।
ভাই কে বানাইছে রে?
হ্যাঁ আমি বানাইছি, আমার বউ বানাইছে।
বড় আত্মা মনে সেরকম মজা রাত্রে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝলি না তুই? 20 টাকা রাখবে বনিকার সময়
আচ্ছা যাও যান।
আসি ভাই।
আচ্ছা খাইন কইল।
ভাবির মন ডাউন ভালো নে।
হুম, যাও নিরাও গা, পাট খাত নিরাও গা। আবার জানি কোন দিকে তোমার গাবড়াটে নেন না। হ্যাঁ ভাবির মনটা ভালো, ভাবি বানায় নাই, আমি বানাইছি। মিশা কথা বেসলাম শালারা, নাইকা মিশা কথা নিবারে।
করে এই শরবত বানায় আনার সাথে
কি আর শরবত বানাবো, রানবার যাইতাছি আমি এখন।
এখন তুই রান্নার যাস এবেলা কয়টা বাজে?
বেলা কয়টা বাজে? এই যে শোনো, রানবার একটু পরে যাবো। শাকিব খানের নতুন একটা সিনেমা আইছে রাজকুমার, ওটা দেখলাম 2 ঘন্টা কাইটা গেছে।
এখন পাতারে সিনেমা দেখলি আর তোমার কোনো কাজ কামের খবর থাকে না। যা লেবু দা।
শাকিব খান আমার ভাতার বড় তো স্বপ্নে ভাবছিলাম, বাস্তবে না।
হাই রে হাই, হাই বাবা শাকিব খান ভাতার ওপর শালার সামনে যদি একটা বাচ্চা কাচ্চা তার বেড়ে থাকতো তাইলে বুঝতাম।
তাও তো ভালো হইতো, একটা পোলার মা হইতাম, তোমার যে হে আশা করা হারি না।
খাচ্ছিনি কি আশা করবি? বিয়া করার আগে পেট কাইটা নিয়ে আইছি আমি, তুই বাচ্চা কাচ্চার আশা কিবা করে করস?
আমার বাড়ি থেকে বাচ্চা হলে তো জমি জমার ভাগ ধরতে, এর লেগে মনে হয় প্ল্যান করছে।
এর বাপ দাদার জমি ইচ্ছা করলে কি মানুষের দিয়ে দিমু রে? হ্যাঁ যাও যে ইনা শরবত টেনিতে শরবত বানাই নিও।
কেরা কিছুই করা হাম না, এখন আমার খিদা লাগছে, সিনেমা দেখে অরণ হইছে, আমি যা চাইটা রান্নু আমি।
মানে তো কথাই শুনে না রে, কথাই শুনে না।
এই যে বেশি কিন্তু বাড়াবাড়ি করবো, তোমার থেকে কিন্তু যাবো গা।
হ্যাঁ তা তো আমি বাতা তো 15টা খাড়াই আছে তখন নিকে, বুঝছ তাই?
খালাই তো থাকবো, পানে যাবার নইছে হেনে যাও, আমি রান্নার গেলাম।
শালি সেদিন কালকে এই যে শাকিব খানের আইডিতে লক করছল কেন তুই?
হ্যাঁ আমি
হ্যাঁ হরন সালমান আইডিতে লক করো না, আর মাইসের আইডিতে খুব লক করা। আরো
এই যে বেশি কিন্তু বুঝবা না করলাম, খিদা কিন্তু লাগছে, পাঁচল টাকা বাইরে আনি।
আরে জানি কালকে কই যে একটু শরবত খায়া আবার এক ক্ষেত্রে নিরাই
তুমি এক কাম করো, তুমি যাই না শরবতের বদলে যাই গোসল করো, মাথাটা ঠান্ডা হবনি।
গোসল করে না, হ্যাঁ গোসলের কাম তো কইরা নইছি, রে গোসল করি গে।
বানরে আর কিছু পারে না পারে, একটু কামে গেলেই মাথাটা গরম হয়ে যায়, খালি আমার নাকে নাড়াই করা হইয়া। আজকে বানর, আজকে তোর বাদ দিমু, জন্মের খাম খামু বানর তোর আজকে বাদ।
আইসক্রিম একবার ঠান্ডা পাশা নারকলের কলকে। আসেন ভাই আসেন। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ দাম যেটা হেডা গলি তো পাই না খাড়া মানুষ।
সর্বোচ্চ দামি যেটা হেটা দেন।
আচ্ছা সর্বোচ্চ দামি যেটা
হ্যাঁ
উড়াইছে তাক আইসক্রিম উড়াই না দেখছ তোমরা? দাও এটা 10 টাকা পিস।
10 টাকা আমরা 20 টাকা নিয়েছি।
হ্যাঁ বেশি নেই স্যার, নাও।
আঙ্গুরে দুটা দেন গো, আঙ্গুরে দুটা দেন।
হ্যাঁ আপনারা খাবেন কি আইসক্রিম ভাই?
হ্যাঁ, আঙ্গুরে দুটা দেন, দেন পাশা দেন, পাশা খায় বাইসা দা মুগা।
পাশা পাশা ধরেন কড়া দুটা দুটা 20
দুটা
টিয়া ফেরত দাও,
টাকা, 20 টাকা দুটা।
বাংডি আছে কি?
টিয়া দাও।
কয়শো টাকার নোট নেই, ওইটা বিষয় না আমার কাছে।
500 টাকার নোট। বাইরে আহেন আজকে, বাইরে আহেন।
হ্যাঁ ভাই ইন্দা তো ডেলি আহি না, বোঝেন না কে?
আচ্ছা গেলাম গা, তাহলে দিমুনি পরে।
আচ্ছা ভাই মনে করে দিন আইসক্রিম বেচতে যে ভাই বেচন নাকি?
আচ্ছা মনে করে।
তুমি আমার টিয়া দাও আগে, ভাই বা পরে বেসো।
এই তুই গতদিন একটা পাইলাম না একটার দাম,
ফার্স্ট দিছিল ওটা উলালি করো নাকি তুমি? হ্যাঁ
তোমার কাছে একটার দাম থাকেই সব সময়।
টিয়া না,
শরবত নিয়ে কোনো সমস্যা নাই।
তুমি আইলি পরে হ্যাঁ পরে হ্যাঁ
শরবত তুমি তো শরবত। এই
টিয়া দাও।
এই এই তুই বিকে এলাকায় কে?
যেমনি জায়গা খুচরা নাই। হ্যাঁ ভাই হ্যাঁ আম ঠান্ডা বেশি, আইসক্রিম আইসক্রিম ঠান্ডা।
তুমি ঠান্ডা বেছো, আমার বেখনো তুমি শরবতের কাস্টমার, তুমি এমনি ঠান্ডা বেচতে চাও, আইসক্রিম বেচতে চাও, তাই না?
এই যে হলো এক গ্রামের মানুষ আর এক গ্রামের বেচাকিনি করবার জানা, তুমি যাও না তোমার গ্রাম কি যায় এক গ্রামের থেকে।
এক গ্রামের এক গ্রামের
ওই কাকা, এটা আইসক্রিম না গেলাম গা।
এই তিন নিচে তিনটে নিচে খাওয়াই না, আতে খাওয়াই না বাদে তিনটে নিচে
এই করে নিয়ে তুই পাবো দুইটা তিনটা। আরে ভাই আপনি আমার এই ব্যাপার জিজ্ঞাসা কে
যে কেমন তুমি ওই আমার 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 এলাকায় ঢুকছো কিসের নিকে?
লাগাই যাও না, খালি একা লাগিয়ে বেচাকিনি করো। আমরা এই সিঙ্গুলির চর চৌহালি কত জায়গাতে।
অত সহালি বলে বাদ দাও, ও মোর দেই বেচতা আমার এলাকায় এসে কিসের নিকে?
শোনো ভাই তোমার একটা কথা কই ভাই, এক গ্রামে কোনোদিন একটা জিনিস বেচাকিনি করো না, 2 4 10 20 20 50 গ্রামে যান না তাহলে সে আইসক্রিম বেচন যা, বুঝছো কি?
আচ্ছা এত নারাই গেছি বাদ দাও, একটা কিরম 10 টাকা দেন।
তুমি এক গ্লাস শরবত দাও আমারে।
শরবত হলো 30 টাকা গ্লাস।
হ্যাঁ, এই পানি 30 টাকা গ্লাস।
30 টাকা গ্লাস। হালার হুমুন্দে কয় কি তোমার ওই 2 টাকার পানি দিয়ে 10 টাকা বেচো।
ও 1 লাখ টাকার ফ্রিজ কিনে হের ভিতরে পানি দিয়ে শরবত দিয়ে ব্যাগটা নেমে নিয়ে তারপরে আইসক্রিম বানায়, আর তুমি পানি দিয়ে খালি নাল বানা নিয়ে যাও।
হালার বয়ে কইছে কেন আমি পানি নাল বানাই নিয়ে হুমুন্দি না তরমুজের শরবত হুমুন্দি, আর তুই পানি জুমায় নিয়ে হেই না ফ্রিজের মতো জুমায় নিয়ে শালা জানি
ও না, এই না তো কইলে গেলাম আছে তোমার শরবত খাইবো না, দেখা টানা ভেজান না গা আর কই হ্যাঁ কে ভালো কথা কোন কে?
ভাই ফালতু কথা কবি হুমুন্দির বউ কিসের টানা কিসের টানা বাদানি দাদা তরমুজ খাই যাস সেনি দিছে এর মধ্যে হুমুন্দির বউ যা তুই আমার এলাকা থেকে ভাবি না
ও মন্দির বয়, এই যে গেলাম, তুই যদি করে কোন পাইরে এই হাত ক্রিম দা তরে এমন বাইরান বাইরাম এক আগা মতো না পারবি।
তোর আগে হেলাম তোর মনে হয় তোর পেতারি তোর জীবন সাথে তুই মনে হচ্ছে জান দিকে আল্লাহ জানি কোন যা আল্লাহ দিকে যা আল্লাহর ঘরে আল্লাহর আমাকে এলাকার মধ্যে এই শরবত বুঝান গিয়ে আমি বেশি শরবত খালাই আর সিরাম নিয়ে এসে শরবত রাখবেন নাকি গো?
ও মন্দির আমার কেন বুঝে না হাত কি বানানেছে।
গরম গো, কারেন্ট নাই, কি যে করি। এই ছোট পোলাপান লইয়া কারেন্ট যদি না থাকে এই গরমে কি টেকা যায়? কোনো আইসক্রিম আলো আসে না, কোনো কিছু আলাই হয় না যে ঠান্ডা মান্ডা খায় শরীরটা একটু জোড়ামু। আরে যে পোলা এটা পারবো না।
শরবত রাখবেন তরমুজের ঠান্ডা শরবত।
এ ভাই ঠান্ডা
ও ভাই একবার ঠান্ডা হয়ে গেলে বরাবর মতো ঠান্ডা দিতেন না।
সত্যি কইতাছেন তো? দেখি আগে একটু হাতে দেন তো, অল্প একটুখানি। ও ঠান্ডা, ভালোই তো ঠান্ডা।
হ্যাঁ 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 20 টাকা গ্লাস।
দেন কত টাকা করে? আরে 20 টাকা 100 টাকা হলেও খামু।
হ্যাঁ তাহলে কি না 100 টাকা করে তো বেশি না, আসলে 20 টাকা গ্লাসে বেশি।
হ্যাঁ এটা কথার কথা কইলাম ভাই, কারেন্টের যে অবস্থা বুঝছেন নি।
হ্যাঁ ধরেন ঠোঙাটা ধরেন গ্লাস। আর এই শরবত খাইলি বারে মনে করেন যে দেহটাই ঠান্ডা উঠছে।
এমনি করেন না।
হইরা খায় না বড় বড়
বই আনিবনি ভাই,
না বইয়াও খান যায় খারাও খান যায় যেবা করে খায় না, আমরা সমস্যা নাই। ওরা
দাঁড়াই খাওয়া ঠিক না ভাই, বুঝছেন?
ওরা আপনার বললা না মাইসেরটা হ্যাঁ ভাবি ওরা আপনার বললা
খাই বাবা নাও। ও আমার পোলা, আমার পোলা দেখছেন নি শরবত খাই, ওরও গরম লাগছে।
পোলা না শরবত না পোলা না শরবত কামড় দা ধইরা রইছে। খান।
আহ আব্বাইছেন নি?
বোমা কি খাইতেছ?
হ্যাঁ
আব্বা গো আব্বা, কারেন্ট নাই 2 ঘন্টা ধইরা পোলা লয়া অস্থির হয়ে গেছি।
এটা আপনার পোলার গো না গরমে ঠেলা তরমুজের শরবত খাইতেছে, খাবেন না কেমনে?
হ্যাঁ আমার এক গ্লাস দাও।
এই গ্লাস না বাইর করেন না, গ্লাস 20 টাকা গ্লাস।
গ্লাস কত করে? এর মধ্যে তো বরফ টরফ আছে, ঠান্ডা ঠান্ডা আছে তো কোনো।
আরে ঠান্ডা ঠান্ডা দিয়ে চেনি দিয়ে মনে করেন একবারে তরমুজ চেনি নাগাল মিডা মনে চেনি মনে করেন চেনি নাগাল মিডা বুঝলেন? খাবেন দেহ ঠান্ডা একবারে দেবন ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক দিতাছি।
হ্যাঁ ভাই কেডা বানাইছে?
আমি বানাইছি, আমার বউ বানাইছে।
হ্যাঁ আপনি?
হ্যাঁ হ্যাঁ দুজনে বাগে বাগে মিলা দিলেই বানাইছি।
আহ
আর খালি আমি বানাইলি কবো তো মর্দা মাসে বানাইছে খাবো না, মহিলা মাসের কথা বলি ওরে মাইকে হইছে, মর্দা মাসে খাই মাইকে হইছে। আর খাবেন?
কত করে, কত করে গ্লাস, কত করে গ্লাস,
আমি তো যেখানে বানাই থেকে তুলে নিছি।
কত করে গ্লাস?
20 টাকা গ্লাস কাকা।
20 টাকা গ্লাস। তাহলে আমার বৌমা কয় গ্লাস খাইছে? কয় গ্লাস খাইছাও?
আব্বা হবে এক গ্লাস খাইছি।
আর খাও খাও খাও, যেটি পারো খাও।
আপনার বৌমা কয় গ্লাস খায় সেই বা মতো টাকা দিবেন। আমি একটু চাষি নিন।
এই যে ধরো, এই টিয়া রাখো, আর আমার এক গ্লাস দাও, বাইতে নিয়ে, বাইতে নিয়ে ফ্রিজে থুয়ে আবার আটটু ঠান্ডা করে খাম। টিয়া দাও বৌমা, টিয়া নিয়ে আইও।
আব্বা আপনি যান, আমি আমার পেট ভইরা খামো, তারপর আইতাছি।
ও আচ্ছা আচ্ছা, 200 টাকা দিয়ে গেছি, এই যে 2 গ্লাস নিছি,
না তুমি খাও।
গেটা খাও খাও খাও
হিসাব করে টাকা দিয়ে আইও।
খাও গাদা খাও।
খাও।
তোমার মামাই শরবত লই আইছে, বুঝছো নি? বাপের জন্মে তো এইগুলো খাও নাই, তোমার বাপ তো কোনোদিন কিনা দিব না, দাদাই কিনা দিয়া গেল।
হ্যাঁ তোমার বাবা এরা নাকি, তোমার বাবা এরা, তোমার মামা এরা, তোমার মামা শরবত নিয়ে এসে খালি খাবা নে।
ভাই বুঝছেন নি?
আর নেবেন?
না না না, এটা আগে খায় শেষ করে লই, মনটাই কইতাছে এই শরবত আমি পুরো শরীরে ঢালি।
যাই আপনি খাইয়া শেষ দেন। আমার মনে হয় বেচা মোটামুটি যেখানে আছে আর কত বড়ি বেচে বাড়ি বিলে থেকে।
ভাই ও ভাই, যেহেতু আমার পোলারে আপনার ব্যাগ না বানাই ফেলেছেন, এইটা ভর্তি করে দেয়া যান।
হ্যাঁ হ্যাঁ শরবত তো চাইছেন, আর কিছু তো চাই নাই। খান খান খাবেন না।
আল্লাহ আল্লাহ, এটা এটা কি করতেছেন ভাই?
মহিষা ডাল দিলা দিব না তো গ্লাসের বাইরে গেছে, বুঝেন নাই? যাই গেছি গে।
বিয়া শাদী করছেন নি ভাই?
কেন আমি বিয়া শাদী করি নাই, সামনের বছর করবো আর কি, বুঝছেন?
হ্যাঁ,
আপনি ফির নেবেন না।
দাওয়াত দিয়েন।
এই যে ধরেন,
কি ভাই?
এই যে গেদা না টেহা না না
না না না,
খালির বেলা টেহাও পছন্দ করে না। গেলাম গা। শরবত রাখবেন, তরমুজের শরবত। শরবত খাবা? শরবত রাখবে নাকি? ও আচ্ছা, তো মানুষ আছে, কথা কই না ভাবি?
ভাই গো, রাইতে তো ধরো 14 বার বাথরুমে গেছি আর আইছি, পেটটা খারাপ হয়েছে রে ভাই, এজন্য মুখ দিয়া কথা বাইরে না।
হ্যাঁ হ্যাঁ, যে সুন্দর শরবত নিয়েছি ভাবি। তাই নাকি? ও মুখটা কথা বাইরেতেছে না, পিছন দা তোর কথা কন যাবো না।
না রে ভাই।
মনে করেন যে মুখটাই তো কথা কন যাবো। শরবত খাবেন
ভাই আপনি কি শরবত আজকে প্রথমবার লইছেন না?
কি ভাবি আপনি? আমি তো ফুল সিজন ধরে ব্যবসা করতেছি, আপনি বাপের বাড়ি বাড়িতে গেছিলেন না? হেটা কোন বাপের বাড়ি গেছিলেন না কোনে গেছিলেন আমি জানি।
করে না, এই গরমের মধ্যে মাথা মন দিল পান কিছুই ঠিক নাই, চোখেও কম দেখতাছি।
আরে চোখে কম দেখতেছেন, বাতার এলিবান বাতার ঠিক মতো চিনবেন না।
হ্যাঁ ভাই। দূর ভাই, এটা একটা কথা কইলেন।
ওরা চিনবেন, ওরা চিনতে ভুল করে। কয় গ্লাস দিবেন কোন?
দুই গ্লাস দেন।
ধরেন দুইটা গ্লাস দেন।
আমি তো ভাই খামু না, আমি সে ডালমু।
হ্যাঁ ভাই খামু না ডালমু, কোনে ডালবেন?
কোনে ডালি আপনি দেখেন, ধরেন।
আবার কি করে মাসে খাবার নিয়ে পাই না, দেখি ডালবো বলে।
জীবনটা চলতেছে না রে ভাই।
এই যে ধরেন এক গ্লাস, এই যে ধরেন।
আল্লাহ, আরে আরে জীবন, মাথা মাথা তুই কি গরম হইলি তোর আজকে তরমুজের শরবত দিয়ে ঠান্ডা বানান লাগে। হ্যাঁ
খাইলি বারে শরীর ঠান্ডাবো, দেহ ঠান্ডাবো। কি বাবা, কি বাবা ভাবি ও ঢাল ঢালালেন কে?
ভাই আরেক গ্লাস দেন। ভাই আমি টেহা দিয়া শরবত কিনু, মাথায় ডাল না ডাইলা যদি পাছা ডালি তাও তো আপনার সমস্যা নাই।
না তা তো সমস্যা নাই।
তাইলে দিতে থাকেন আমারে।
না ওকে মাথায় ডালেন কোন গোয়ায় ডালেন ওটা তো দেন না,
বাইরে ভাই বাথরুমে যাইতে যাইতে আর আইতে আইতে মাথা যে গরম হইছে আমার আর শান্তি লাগতাছে না, মনে হয় মরমু আজকা।
শান্তি লাগতেছে না।
না থাক আর লাগবে না ভাই, ঠান্ডা হইছি মোটামুটি, কালকে আরেকবার নিয়ে আইন।
হ্যাঁ রে শালা জানতে দেন। আচ্ছা
জান্ডার যে অবস্থা হইছে মনে হয় না যে আজকে রাইতে আর বাঁচমু। জামাই রে কমুন এক গ্লাস পানি মুখে দিয়া দিতে।
জামাই কোন গেছে?
জামাই গেছে বাজারে।
বাজারে গেছে না? 20 টাকা গ্লাস।
20 টাকা গ্লাস তরমুজের চেয়ে না পানি বেশি, তাও তো আবার মিঠা লাগলো না, পানসা পানসা।
হ্যাঁ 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 20 টাকা। আপনি কি খাইয়া দেখছেন? যে গুয়ায় গেছে যদি মোহের স্বাদ বুঝলেন তাহলে তো বুঝা গেছে, তো কামে তো খাইয়া দেখেন আগে। হ্যাঁ এই হেনি শরবতের মধ্যে 2 কেজি চিনি দিছি, তারপর তো তরমুজ দিছি, তরমুজ দিছি।
ভাই তরমুজের রস পানসাই আপনি মুখে দিয়ে দেখেন। হ্যাঁ একটু খাইয়া দেখেন।
আপনি দুই লাতেন নেন, খাই দেন।
স্যাকারিন দিছেন, লবণও বেশি হইছে।
সেখানে দিছি।
হ্যাঁ নেন।
আপনি তো ওটা মুখই না। হ্যাঁ পাঁচ হাতে তো বেশি খারাপ হয়ে গেছে ওটা মুখ।
আমার মুখ না, আমার এটা পাসা। ধরেন এই যে 20 টাকা দিলাম, আরো 20 টাকা দিলাম, 40 টাকা।
হ্যাঁ
আজকার পরে আমার এই যে বাড়ির উঠানের ওই মুড়া দিয়া যাবে না, এই বাড়িতে ঢুকবেন না।
কে এটা কি আপনার বাপ দাদার সম্পত্তি?
বাপ দাদার না কার? আপনার?
হ্যাঁ আপনার জামাইয়ের সম্পত্তি, হ্যাঁ আপনার জামাইয়ের বাপ দাদার সম্পত্তি।
আপনার যান গে,
আপনার কাছে হইলানি আমার বেঁচে ঢুকে না গো।
যান যান, আর জানা না দেখি তাহলে কিন্তু খবর আছে কয়ে দিলাম।
তরমুজের শরবত খাবেন নাকি গো? তরমুজের শরবত বেটি মাথায় ডালে
আরে রে গরম যে পানি।
শরবত রাখবেন নাকি গো?
হ্যাঁ হ্যাঁ কনে গোসল দিমু।
তরমুজের শরবত,
হ্যাঁ শরীর তো ঠান্ডা হইতাছে না।
তরমুজের শরবত রাখবেন নাকি গো? তরমুজের ঠান্ডা শরবত,
ওই ভাই কি রে ভাই ওরা?
তরমুজের শরবত।
ওই ভাই আছে না দেখি?
আরে হ্যাঁ ঠান্ডা হ্যাঁ হ্যাঁ ঠান্ডা আছে।
এ না ভাই না গরমে বাঁচতেছে না। ঠান্ডা আছে কি? ঠান্ডা আছে? আ দেখি
ঠান্ডাই তো, ঠান্ডা না দিলে আর শরবত তো নিয়ে গেছি।
এক গ্লাস দেখি। এর আত্মা ঠান্ডা হইতাছে না এই গরমের মধ্যে রে ভাই।
আরে ভাই ভাই যে ওয়ান টাইম গেলাস এটা বাইক না ভাই।
ওয়ান টাইম তুমি আবার ওয়ান টাইম ইউজ করো।
হ্যাঁ ভাই ভাই শিখি।
এই দেখ কয় গ্লাস হবে না?
হ্যাঁ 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 মনে করেন 20 গ্লাস আছে।
20 গ্লাস দাও।
আগে হইলে দাম নয় 20টা গ্লাস।
কত করে দাও? দে দে দে। উফ ভাই রে ভাই, একেবারে গরমে গোসল দিতাছি বুঝছো কি, আত্মা শান্তি হইতাছে না।
হ্যাঁ খাবার বানায় গোসল করতেছে,
উফ ওরে ভাই রে ভাই,
বিরাট বড় লোক
ভাই বড় লোক না, গরমে বড় লোক বুঝছো কি, টাকা পয়সা কিচ্ছু নাই।
নাকি ভাই? 400 টাকা হয়েছে, 400।
কত? 400?
হ্যাঁ 20 টাকা গ্লাস হলে পরে 20 গ্লাসের দাম তো 60 টাকা গ্লাস, 400 টাকা।
হ্যাঁ ভাই একটু পরে দেই। হ্যাঁ গোসলটা কইরা নে আমি।
কি আর ও টাকা দিয়ে যান।
খারাও।
ওই ভাই আমার শরবতের টাকা দিয়ে যা, ওই ভাই টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা।
হ্যাঁ শালা শালা তুমি পানি নিয়ে এসেছে নি মিশিয়ে নিয়ে তোমার 400 টাকা পরে দেখা কইরো।
হালার গেলে হালা তোর দিতে আমার শরবত টাকা বুঝি গোসল করতে দেই।
হ্যাঁ তোমার লাগে আরো দেখা করবো।
দিয়া দে, দিয়া দে, ওই ভাই, দিয়া দে,
হ্যাঁ হ্যাঁ।
শালের বেলা তুই না শরবত দা গোসল দিলি, তোদের নেই শরবত দা গোসল দা তোদের নেই মনে করে রু মুতের জানি আমাশা করে হালার করে হালা দাঁড়ি করে। হ্যাঁ তাতে খাইয়া নিয়ে কিরম বাঁকাবাকি করলো, আবার গোসল করলো। হ্যাঁ 400 টাকার শরবত খাইয়া নিয়ে খাইয়া নিয়ে গোসল দিয়ে নিয়ে গেল গা পানি তোতে পলাইয়া যাই কামে শরবত বলছে গেলি পারে নগদ টাকা ছাড়া বেচেন না, কারণ মানুষ হলে টাউরি বেশি।